নফল নামাজ আদায় করেছি, আল্লাহ ভুল বেয়াদবি মাফ করে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ সব নজর পৌঁছাও সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকে সোনার মদিনায় পৌঁছে দাও আল্লাহ। দয়াল নবীজির আল আওলাদ আল সাহাব খোলাফায়ে রাশিদিন আশরায়ে মুবাশশিরিন আহলে বাইত হুজুর সকল আরাবাকে সব নজর পৌঁছে দাও আল্লাহ। খাতুনে জান্নাত হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কলিজার টুকরা হযরত ইমাম হাসান হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের মহব্বতে কারবালায় যারা শাহাদাত বরণ করেছেন আল্লাহ সকল আরাবাকে সব নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ দয়া করে সব নজর পৌঁছাও আমাদের আকা আমাদের রাহনামা আরিফে কামেল মুর্শিদ মুকাম্মিল জমানার জিন্দা ওলি জমানার মুজাদ্দিদ হাদিয়া হাকিমুল উম্মাহ মুহিউস সুন্নাহ আমাদের দয়াল পীর দস্তগীর বিশ্ব ওলি খাজাবাবা শাহ সুফি আল্লামা ফরিদপুরী দয়াল বাবা নূরে হুজুর জাকেরান ভাই বোনদের পক্ষ থেকে এই দুই রাকাত নফল নামাজের সব হাদিয়া নজরানা পৌঁছে দাও আল্লাহ। দয়াল বাবা নেক তাওয়াজ্জু আমাদেরকে ভিক্ষা দাও আল্লাহ। দয়াল বাবার তাওয়াজ্জু বলে সকলের মুর্দাদের জিন্দা করো আল্লাহ। দয়াল বাবার জিয়ারত আমাদের সকলের নসিব করো আল্লাহ। আল্লাহ সব নজর পৌঁছাও কিবলা হুজুরে ওয়ালিদ ওয়ালিদা খেশ আকরাবা আপনজন আত্মীয় স্বজন আশিকান জাকেরান মুরিদান যারা যেখানে কবরস্থ হয়েছেন মারহুমা মাকতুরা বড় পীর আম্মা সাহেবানি মারহুমা মাকতুরা পীর আম্মা সাহেবানি আলহাজ বাবুল্লাহ ভাইজান খালামণি তাওয়ি সাহেব যারা দায়রা শরীফে শুয়ে রয়েছেন আল্লাহ পর্দা নিয়েছেন সকল আরবাকে সব নজর পৌঁছে দেও আল্লাহ। তরিকা বাদশাহ তরিকা রাহনামা শাইখ আহমদ সিরহিন্দি হযরত মুজাদ্দিদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি তার বিবি সাহেবা তার সাহেবা কাকা জানি রহমান তাদের নিসবতে যত ইন্তেকাল করেছেন আল্লাহ সকল আরবকে সব নজর পৌঁছে দেও আল্লাহ। হযরত গাউস পাক রহমাতুল্লাহ হযরত সিস রহমাতুল্লাহ আলাইহি হযরত মাদা রহমাতুল্লাহ হযরত নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি হযরত মুসাফিয়া রহমাতুল্লাহ হযরত জুনুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি হযরত শেখ ফরিদ রহমাতুল্লাহ হযরত শাহজালাল।